বর্ষবরণের আনন্দ উপভোগ করার জন্য ইতিমধ্যে বহু পর্যটক পিকনিকের পরিকল্পনা নিয়ে ভিড় জমিয়েছে দিঘার ঝাউবনে। কেউ এসেছে বন্ধু বান্ধবদের সাথে, কেউ এসেছে পরিবারের সাথে বর্ষবরণের আনন্দ উপভোগ করে নেওয়ার জন্য। কিন্তু এরই মাঝে বাড়ছে উদ্বেগ, বহু জায়গা থেকে আসছে আগুন লাগার ঘটনার খবর। এর আগেও বহুবার দীঘা এবং কাঁথির বনাঞ্চল এবং ঝাউবনে লেগেছে আগুন। তাই এবার আগে থেকে সতর্কতার জন্য অনেক পদক্ষেপ নিয়েছে বন দপ্তরের থেকে। লাগানো হয়েছে এইসব ঝাউবন এবং অন্যান্য বনজ অঞ্চলের গুরুত্বপূর্ণ এলাকায় বড় বড় পোস্টার, পাশাপাশি বিলি করা হয়েছে লিফলেট।
বন দফতরের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, ঝাউবনের ভিতরে যেখানে সেখানে আগুন জ্বালানো যাবে না। পিকনিক হোক বা আগুন পোহানো, খোলা জায়গায় আগুন না লাগানোই সবচেয়ে নিরাপদ। জ্বলন্ত সিগারেট বা বিড়ির অবশিষ্ট অংশ কোনোভাবেই বনভূমিতে ফেলা যাবে না। ছোট একটি অবশিষ্ট অংশ থেকে বড়সড় আগুনের লেগে যেতে পারে। পিকনিক শেষে অবশ্যই দেখে নিতে হবে আগুন পুরোপুরি নিভে গেছে কিনা। অনেক সময় অল্প আগুন থেকেই শুকনো পাতায় আগুন ছড়িয়ে পড়ে। এই বিষয়গুলিকে বিশেষভাবে গুরুত্ব দিতে বলা হয়েছে পর্যটকদের। প্লাস্টিক, কাগজ, শুকনো পাতা পোড়ানো কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এইসব জিনিস খুব দ্রুত আগুন ছড়িয়ে দেয়। বন দফতরের মতে অনেক ক্ষেত্রেই এই ধরনের বর্জ্য পোড়ানোর কারণে বড়সড় অগ্নিকাণ্ড ঘটে। কাচের বোতল বা ভাঙা কাঁচ ফেলে যাওয়ায় বিপজ্জনক। সূর্যের তাপে কাচের লেন্সের মতো কাজ করে শুকনো পাতায় আগুন ধরাতে পারে। শিশুদের দিকেও বিশেষ নজর রাখতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে। তারা যেন কোনোভাবেই আগুন বা কোনো দাহ্য বস্তু নিয়ে খেলাধুলা না করে, সে বিষয়গুলিকে অভিভাবকদের সতর্ক থাকতেই বলা হয়েছে।
সচেতনতামূলকভাবে আমরা যেটা করেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার দিয়েছি, অ্যাওয়ারনেস করছি ভিজিটারদের মধ্যে, এবং আমরা আমাদের যে ফরেস্ট প্রোটেকশন কমিটি আছে এবং বন দপ্তরের স্টাফদের নিয়ে আমরা একটা মিটিং করেছি এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা নিচ্ছি যাতে এই ধরনের ঘটনা না ঘটে। হ্যাঁ, বনে আগুন লাগা আইনত দণ্ডনীয় অপরাধ, তো আমরা সেক্ষেত্রে তো স্ট্রিক্ট অ্যাকশন নিতেই হবে আমাদের। আমরা লোকাল এফপিসি মেম্বারদের ইনভলভ করেছি, আমরা বেশি করে আমাদের স্টাফ ডেপিউট করেছি জায়গাগুলোতে, এবং আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং আমরা সকলে থাকছি সেন্সিটিভ জায়গাগুলো রয়েছেন। সেই সঙ্গে ধন্যবাদ আমাদের পুলিশ প্রশাসনকেও, ওনারাও কিন্তু সহযোগিতা করছেন।
আপনার খবর, আপনার ভাষায়।